ঝিলমিল করছে দোলা, কোথায় আছো দোলার সাথী? চোখ খুলিয়া দেখো না, তাড়াতাড়ি এসো না।
মারহাবা বলি।
কত সুন্দর লাগছে দোলা, ঝিলমিল ঝিলমিল করছে দোলা। কোথায় আছো দোলার সাথী? চোখ খুলিয়া দেখো না, তাড়াতাড়ি এসো না।
ঠিক কিনা বলেন?
হ্যাঁ, চতুর্দিকে ঝিলিক মারে, সবার কাছে ভালো লাগে।
ঠিক কিনা বলেন? আজকের এই সাজানো পরিবেশ, আজকের এই লাইটিং, আজকের এই পরিবেশ আমাদের কাছে ভালো লাগে কি লাগে না?
চতুর্দিকে ঝিলিক মারে, সবার কাছে ভালো লাগে। চন্দ্র যেমন লাগে দোলা, সবাই সাথে বলো না, তাড়াতাড়ি এসো না, তাড়াতাড়ি এসো না, চোখ খুলিয়া দেখো না। নতুন ভাবি আসছে আজি, ভাইয়ার মুখে রইল সাজি। নতুন ভাবি আসছে সাজি, তাই তো দোলা রইল সাজি।
মারহাবা বলে। আরে জীবনের কত সাজ, কত দিন কত সাজ সাজলো। মাদ্রাসায় তো দেখেছি আয়নার সামনে কত সাজ সাজলো, কিন্তু আজকের সাজের ব্যতিক্রম আছে না? খোদার কসম, আজকের এই সাজ আমার আপনার জন্য সাজে নাই। বলতে পারবেন কার জন্য সাজছে? ভাবির জন্য সাজছে। মারহাবা বলি।
নতুন ভাবি আসছে আজি, তাই তো দোলা রইল সাজি। দুই বাগানের ফুলের মিলন, এ কি আজব কারখানা, তাড়াতাড়ি আসো না, চোখ খুলিয়া দেখো না, তাড়াতাড়ি এসো না।
পরীর মতো পাইছে ভাবি, দুলার মনে এই যে খুশি।
মারহাবা বলি। আমরা যারা দেখি নাই, আপাতত এতটুকু ধরে নিতে পারি যে দেখতে পরীর মতো, ঠিক কিনা বলেন?
পরীর মতো পাইছে ভাবি, দুলার মনে এই যে খুশি। ভাবি বলে জীবন সাথী, তোমায় আমি ভুলব না, তোমায় আমি ভুলব না। তাড়াতাড়ি এসো না, চোখ খুলিয়া দেখো না। কত সুন্দর লাগছে দোলা, ঝিলমিল ঝিলমিল করছে দোলা। কোথায় আছো মোদের ভাবি, তাড়াতাড়ি এসো না, চোখ খুলিয়া দেখো না। তাড়াতাড়ি এসো না, চোখ খুলিয়া দেখো না।